আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাভারে বকেয়া বেতনের দাবিতে দুই সড়কের শ্রমিকদের বিক্ষোভ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সাভার ও আশুলিয়ায় বকেয়া বেতন দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন দুই পোশাক কারখানার শ্রমিকরা। এতে দুটি আঞ্চলিক সড়কে দীর্ঘ সময় ধরে যান চলাচল বন্ধ থাকে। শনিবার বারো বাইশে ফেব্রুয়ারি সকাল থেকে সাভারের বসুন্ধরা গার্মেন্টস লিমিটেড কারখানার শ্রমিকরা সিঙ্গাইর ও হেমায়েতপুর আঞ্চলিক সড়ক এবং সেইন অ্যাপারেলস লিমিটেড কারখানা শ্রমিকরা জিরাবো আঞ্চলিক সড়কে বিক্ষোভ করেন। বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ, গত জানুয়ারি মাসের বেতন ভাতা দিতে কারখানারা কর্তৃপক্ষ তালবাহানা করছে, বারবার তারিখ দিলেও তা পরিশোধ করছে না। তারই জেরে ওই কারখানার শ্রমিকরা সকালে কর্মস্থলে যোগ দিয়ে বিক্ষোভ শুরু করেন। পরে তারা সিঙ্গাইর ও হিমায়তপুর আঞ্চলিক সড়কে নেমে অবরোধ করে রাখেন। অন্যদিকে সেইন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিক শহীদুল বলেন, প্রতি মাসের দশ তারিখের মধ্যে বেতন পরিশোধের কথা থাকলেও বেতন পরিশোধ না করে ফেব্রুয়ারির নয় তারিখ কারখানা অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে মালিকপক্ষ। গত পনেরোই তারিখ পাওনা পরিশোধ দিন দেয় কর্তৃপক্ষ, কিন্তু সেই কথা বাস্তবায়ন না হয় শ্রমিকরা গত ষোলোই ফেব্রুয়ারি সড়ক অবরোধ করেন। সে সময় প্রশাসনের আশ্বাসে সড়ক ছেড়ে দেওয়া হলেও এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ না পেয়ে আজ জিরাবো আঞ্চলিক সড়ক অবরোধ করা হয়। পরে শিল্প পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে তুলে দেন। শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার মোহাম্মদ মমিনুল ইসলাম ভূঁইয়া বলেন, আজ সাভার ও আশুলিয়া দুই পোশাক কারখানা শ্রমিকরা পাওনা পরিশোধের দাবিতে বিক্ষোভ করেছেন। আমরা কারখানা দুটির মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করেছি। সেইন অ্যাপারেলস লিমিটেড কারখানা কর্তৃপক্ষ তিন তারিখ বেতন পরিশোধের কথা জানিয়েছেন, আর বসুন্ধরা লিমিটেড কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে। আমরা সমস্যার সমাধানের চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।